আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবা। আর তোমরা যদি আমার আগের অধ্যায়গুলোর ভিডিও দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো চলো আমরা প্রথমত দেখে নিব এই ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায়টা সম্পূর্ণ করার জন্য আমাদের যে প্রয়োজনীয় সূত্রাবলী, সেই সূত্রাবলীগুলো আমরা আগে দেখব, তারপরে আমরা আমাদের মেইন অঙ্কে চলে যাব। তো চলো আমরা প্রথমে যদি আমরা সূত্রের কথা বলি, যে এখানে দেখো আমাদের কি বলতেছে যে এই যে, তাহলে এইবার আমরা প্রয়োজনীয় সূত্রাবলীগুলো দেখবো। ওকে, তাহলে এইবার দেখো আমরা যদি একটা কি চিন্তা করি, এরকম একটা সমকোণী একটা ত্রিভুজ চিন্তা করি, তাহলে আমাদের এই যে এই কোণটা সবসময় কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি হবে। তার মানে কি এটা হচ্ছে সমকোণ বা 90 ডিগ্রি। আর আমরা যদি এইটাকে যদি কি চিন্তা করি, থিটা কোণ যদি চিন্তা করি, তাহলে এই যে থিটা কোণের বিপরীত বাহুটা সবসময় লম্ব অথবা কি হয়, বিপরীত বাহু হয়। তার মানে কি থিটা কোণের বিপরীত বাহুটাই হবে আমার হচ্ছে লম্ব। আর এই যে থিটা কোণের সঙ্গে যেটা থাকে সেটাকে আমরা ভূমি অথবা কি বলি, সন্নিহিত বাহু বলি। আর এই যে এই পাশে যেটা আছে সেটাকে আমরা কি বলতেছি, অতিভুজ বলতেছি। ঠিক আছে, তাহলে এটা সব সময় যে আমরা কোনো একটা সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুটাকে আমরা লম্ব বলবো, তারপরে ভূমি সংলগ্ন যেটা থাকবে সেটাকে আমরা সন্নিহিত বাহু বা ভূমি বলবো, আর অপরটাকে কি বলবো আমরা অতিভুজ বলবো। এইবার দেখো আমরা কি করব, এই যে এখানে দেখো আমরা একটা কি লিখেছি যে সাগরের লবণতি, তার মানে কি এটা দ্বারা তুমি কি বুঝবা, তার মানে কি যে এটা একটা মনে রাখার টেকনিক যে সাগর বলতেই আমরা বুঝবো হচ্ছে কি সাইন থিটা। তাহলে সাগর বলতে আমরা কি বুঝবো, সাইন থিটা। আর লবণ বলতে বুঝবো আমরা হচ্ছে লম্ব বা বিপরীত বাহু, তার মানে এটাকে আমরা কি চিন্তা করবো যে লম্ব। আর এই যে অতিভুজ থেকে আমাদের কি হবে, তার মানে অতি থেকে হবে আমাদের মূলত হচ্ছে অতিভুজ। তাহলে আমরা এখান থেকে কি পাইলাম বলতো, তার মানে এই যে সাইন থিটা ইকুয়াল লিখতে পারবো এই যে লম্ব বাই কত, আমাদের হচ্ছে অতিভুজ। তাহলে কি লিখবো, অতিভুজ। তাহলে সাইন থিটা মানে কি, লম্ব বাই অতিভুজ। ঠিক একইভাবে আমরা যদি এই সাইনের বিপরীত আমার কি, সাইনের বিপরীত মূলত হচ্ছে কোসেক, তার মানে হচ্ছে তাহলে কোসেক থিটা ইকুয়াল লিখতে পারবো এইবার অতিভুজ বাই, তাহলে অতিভুজ ভাগ কত হবে আমার হচ্ছে লম্ব। তাহলে তুমি যদি এই সাইন থিটাটা মনে রাখতে পারো, তার মানে কি কোসেক থিটাটা তোমাকে জাস্ট উল্টাই দিলেই হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা এই যে এখানে দেখো যে তুমি যদি এটাকে যদি কি ধরো থিটা কোণ ধরো, তার মানে কি এই যে কোণের বিপরীত বাহুটা সবসময় কি হবে, লম্ব হবে, আর ভূমি সংলগ্নটা কি হবে, সন্নিহিত বাহু বা ভূমি, আর অপরটা কি হবে, অতিভুজ। তাহলে এইবার তুমি কবর থেকে কি মনে রাখবে যে হচ্ছে কস থিটা, তাহলে কস থিটা আর এই যে কবরে ভূত অতি, তাহলে কবর থেকে আমরা নিলাম কস থিটা, আর ভূত থেকে নিব হচ্ছে মূলত ভূমি, আর অতি থেকে নেব হচ্ছে কাকে? অতিভুজ। তাহলে কাকে নিলাম আমরা? অতিভুজকে নিলাম। ওকে, তাহলে এইবার দেখো আমরা কি কাজ করতে পারি, এইবার cos theta সমান আমরা কি পাইলাম, তাহলে cos theta equal পাইলাম এই যে ভূমি বাই কত পাবো? অতিভুজ। তুমি ভূমির পরিবর্তে সন্নিহিত বাহু লিখতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানে কি লিখবো? অতিভুজ, অতিভুজ। এইবার এই যে cos থিটার বিপরীত কে, তার মানে কি আমরা জানি cos থিটার বিপরীত হচ্ছে sec theta, তার মানে তাহলে আমরা কি এই যে sec theta সমান কি বলতে পারবো বলতো? তাহলে sec theta equal লিখতে পারবো অতিভুজ, তাহলে অতিভুজ ভাগ কত হচ্ছে আমার এই তো ভূমি। তাহলে এতটুকু আশা করি তোমরা বুঝতে পারছো যে cos theta মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর cos থিটার বিপরীত যেহেতু আমার sec theta, তার মানে sec theta equal হবে কি অতিভুজ বাই ভূমি। ঠিক একইভাবে আমরা যদি পরেরটা চিন্তা করে আবারও তুমি যদি এটাকে যদি কি চিন্তা করো যে এটা থিটা কোণ চিন্তা করো, তাহলে আমার বিপরীত বাহুটাই হবে লম্ব বা বিপরীত বাহু, এটা হবে সন্নিহিত বাহু বা ভূমি, আর অপরটা হবে কি আমাদের হচ্ছে অতিভুজ। তাহলে এই যে দেখো এইবার আমরা ট্যানকে মনে রাখবো, তা এই কারণে কি বলতেছি যে টেরা লম্বা ভূত। তাহলে টেরা থেকে তুমি মনে রাখবা হচ্ছে কি ট্যান থিটা, আর থেকে মনে করবা তুমি হচ্ছে কি লম্ব, আর এই যে ভূত থেকে মনে করবা হচ্ছে তুমি হচ্ছে কি ভূমি। তাহলে কি মনে রাখবা এই যে ভূমি। তার মানে আমরা কি পাইলাম বলো তো? তাহলে এখানে ট্যান থিটা ইকুয়াল পাইলাম লম্ব বা সন্নিহিত সরি বিপরীত বাহু ভাগ হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে এখানে কি ভূমি। ঠিক একইভাবে ট্যান থিটার বিপরীত হচ্ছে কি আমাদের হচ্ছে কট থিটা। তাহলে আমরা কট থিটা ইকুয়াল আমরা কি বলতে পারি যে ভূমি বাই কত আমার হচ্ছে লম্ব। তাহলে আশা করি তোমরা এই কয়েকটা জিনিস মনে রাখবা যে হচ্ছে কোনটা থাকলে আমরা কোন অনুপাতগুলো লিখবো। যেমন সাইন থিটা সমান আমার কি ছিল যে লম্ব বাই কি ছিল, আমরা যদি আবার একটু উপরে দেখি যে সাইন থিটা সমান আমাদের একদম কি ছিল যে লম্ব বাই অতিভুজ, হ্যাঁ, আর কোসেক থিটা সমান ছিল হচ্ছে অতিভুজ বাই লম্ব। একইভাবে cos theta equal আমরা কি লিখতে পারি ভূমি বাই অতিভুজ, বা sec theta equal অতিভুজ বাই কি লিখবো ভূমি। তারপরে আমরা এই যে tan theta সমান কি দেখলাম লম্ব বাই ভূমি, আর cot theta মানে হচ্ছে ভূমি বাই কত লম্ব। তাহলে আশা করি তোমরা এই কয়েকটা জিনিস মনে রাখবা। এইবার আমরা আরো কিছু প্রয়োজনীয় সূত্রাবলী দেখব। তাহলে দেখো এইবার তাহলে আমরা এক নম্বরে যদি দেখি আমরা কি দেখলাম বলতো যে এই যে sin theta equal লেখা যায় 1 বাই কত cosec theta.
cosec theta. Okay, ঠিক একইভাবে তুমি এর বিপরীতটা যদি লিখতে চাও তাহলে কোসেক থিটা ইকুয়াল লেখা যাবে আবার হচ্ছে 1 বাই কত সাইন থিটা। ওকে, এবার 2 নম্বরে আমরা যদি কি দেখি যে এবার cos theta, তাহলে cos theta equal হচ্ছে cos এর বিপরীত হচ্ছে কে আমাদের হচ্ছে sec, তার মানে cos theta equal কি 1 বাই sec theta, তাহলে 1 বাই এখানে sec theta দিলাম। তুমি যদি একইভাবে কি লিখতে চাও যে sec theta, তাহলে sec theta equal লেখা যাবে 1 বাই আমাদের হচ্ছে কি cos theta. তারপরে তুমি যদি এবার tan চিন্তা করো তাহলে tan theta equal আমরা কি পাবো 1 বাই হচ্ছে কি cot theta, তাহলে cot theta মানে কি cot theta equal হবে কি 1 বাই tan theta, অর্থাৎ এর কি হবে উল্টাটা হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আরো কিছু আমরা সূত্র দেখব। এবার 4 নম্বর আমরা বলতে পারি যে sin square theta plus cos square theta equal কি আমাদের হচ্ছে 1। ঠিক আছে, এবার দেখো এই সূত্রটাকে আমরা তিনটে সূত্রতে কনভার্ট করতে পারি। মনে করো এটাকে দিলাম 1, এবার হচ্ছে 2। এবার আমরা যদি sin থিটার মান যদি কি করতে চাই বের করতে চাই তাহলে কি করতে হবে, এই cosটাকে আমরা হচ্ছে ডান সাইডে পার করে দিব। তার মানে কি এখানে কি দেখবো 1 আর এর প্লাস আছে ওইদিকে গেলে কি হবে মাইনাস, তার মানে কি 1 মাইনাস cos square theta. তাহলে sin square theta equal কি লিখতে পারবো যে 1 মাইনাস cos square theta. ঠিক একইভাবে আমরা যদি এবার cos square থিটার মান বের করতে চাই তাহলে cos square theta আমাদের এই পাশে তো এখানে 1 আছেই, এবার সাইনটাকে আমরা কি করব ডান সাইডে পাঠাই দেবো, তার মানে কি এখানে প্লাস ছিল এইদিকে আসলে কি হবে মাইনাস, তার মানে কি হবে sin square কি হবে থিটা। তাহলে cos square theta equal কি লেখা যায় 1 মাইনাস sin square theta. আমাদের কিন্তু তিনটাই কাজে লাগে, তোমরা তিনটা একটু মনে রাখবা। এবার আমরা হচ্ছে 5 নম্বরে যদি বলি তাহলে এইবার আমরা কি বলবো যে cosec square theta minus cot square theta equal হচ্ছে কত 1। ঠিক আছে, তার মানে এটা হচ্ছে কত আমাদের 1। তাহলে এইবার আমরা এখান থেকে আমরা তিনটা সূত্র বানাই ফেলবো। তাহলে এখানে 2 নম্বর, এইবার তুমি মনে করো cosec square থিটার মান জানতে চাচ্ছ যে cosec square theta equal কি হবে, এখানে তো তোমার 1 আছে আর মাইনাসটা তুমি ডান সাইডে গিয়ে কি হয়ে যাবে প্লাস cot square কি হবে থিটা। এবার একইভাবে তুমি কি জানতে চাচ্ছ যে এবার হচ্ছে 3 নম্বর, যে তুমি জানতে চাচ্ছ যে কি এই cot square থিটার মান কত হবে, তার মানে কি আমরা কি বলতে পারি বলতো, এই যে তাহলে এখানে cosec square theta আর ওয়ানটাকে তুমি যদি বাম সাইডে নিয়ে আসো তাহলে মাইনাস হবে, ইকুয়াল কত হইলো আমার cot square কত থিটা। তাহলে cot square equal আমরা কি লিখতে পারবো বলতো, তাহলে cot square theta equal লিখতে পারবো যে cosec square theta minus কত 1।
তাহলে আমরা কি পেলাম, cot square theta মানে হচ্ছে cosec square theta minus কত 1। ঠিক, আমরা 6 নম্বরে দেখবো। তো 6 নম্বরে আমরা কি বলতে পারি যে sec square theta minus tan square theta equal কত হচ্ছে আমার 1। তাহলে এখান থেকে তুমি যদি এটাকে তুমি যদি 1 নম্বর চিন্তা করো, এবার 2 নম্বর সূত্রটা তুমি কিভাবে বানাবো, এই যে sec square থিটার মান তুমি মনে করে জানতে চাচ্ছ, তাহলে sec square theta equal কি লিখতে পারবো যে 1, এই মাইনাসটা এদিকে গেলে কি হবে প্লাস কত tan square কত থিটা। ঠিক একইভাবে আমরা এবার বের করতে চাচ্ছি কাকে, যে tan square থিটার মান কত হবে। তাহলে এখানে দেখো যে sec square theta, এই 1টাকে তুমি যদি বাম সাইডে আনো তার মানে হয়ে যাবে কত মাইনাস ইকুয়াল কত tan square কত থিটা। তাহলে tan square theta আমরা কি লিখতে পারবো, তাহলে tan square theta equal আমরা লিখতে পারবো হচ্ছে কি sec square theta, sec square theta minus কত 1। তার মানে কি, তাহলে আশা করি তোমরা এই সূত্রগুলো বুঝতে পারছো। তাহলে আমাদের আরো দুইটা সূত্র আছে, যেমন 7 নম্বরে আমরা কি বলতে পারি যে tan theta equal আবার লিখতে পারি কি যে sin theta ভাগ হচ্ছে কত cos theta. ওকে, তারপরে আমরা আর একটা লাস্ট আর একটা সূত্র দেখবো 8 নম্বরে, তার মানে এটা হচ্ছে বিপরীত, তার মানে cot theta equal হবে আমাদের কি হবে, যেহেতু আমার sin tan theta equal sin theta by cos theta, R cot theta হবে এর উল্টাটা, অর্থাৎ cos theta by হবে কি আমার sin theta. তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তোমরা যদি এই সূত্রগুলো একটু ভালোভাবে যদি রপ্ত করতে পারো তাহলে তোমাদের জন্য এই ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়টা একদম পানির মতো সোজা হয়ে যাবে। তো চলো আমরা এখন আমাদের কোথায় চলে যাবো, এখন আমরা মোর অঙ্কে চলে যাই যে কিভাবে আমরা এই সূত্রগুলোকে অ্যাপ্লাই করব বা এই অঙ্কগুলোকে সলভ করব। তাহলে দেখো আমাদের আলোচনা হবে মূলত হচ্ছে 3 নং উদাহরণ থেকে। আগের যে পেজগুলো আছে সেগুলোতে মূলত এই সূত্রগুলোর বিভিন্ন প্রতিপাদন দেওয়া আছে, যেগুলো আমি অলরেডি তোমাদের সঙ্গে আলোচনা করছি। এখানে দেখো আমাদের কি বলতেছে যে tan a equal দেওয়া আছে যে 4/3 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। যেমন অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত যেমন হচ্ছে কি আছে sin, cosec, sec, cos, tan, অর্থাৎ এই কয়েকটা ত্রিকোণমিতিক অনুপাত আমাকে নির্ণয় করতে হবে। আমরা কিন্তু একদম শুরুতেই দেখছি যে আসলে এই যে tan theta equal আমরা কি ছিল বলতো ভাই, যে লম্ব বাই কত ছিল আমাদের হচ্ছে ভূমি। তার মানে কি এই জিনিসটাকে কাজে লাগিয়ে মূলত আমরা এই ম্যাথটাকে সলভ করবো। তার মানে কি দেখো এখানে tan a দেওয়া আছে 4 বাই কত 3, তার মানে কি এখানে লম্বর মান কত বলতো, লম্ব হচ্ছে আমার 4 আর হচ্ছে যে ভূমি কত, ভূমি কিন্তু আমাদের হচ্ছে কত 3। দেখো এই যে আমরা এখানে কি করেছে তারা একটা হচ্ছে এই যে ABC একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ আছে, তার মানে এখানে আমরা হচ্ছে লম্ব কত পাবো 4, কেননা এই যে এখানে দেখো তো আমাদের বলাই ছিল যে এই যে tan মানে হচ্ছে 4/3, তার মানে কি লম্ব হচ্ছে আমার লম্ব বা তুমি এটাকে বিপরীত বাহু বলতে পারো, বিপরীত বাহু আমার 4, আর ভূমি বা সন্নিহিত বাহু আমাদের কত এই যে 3, তাহলে এখানে 3 দেওয়া আছে। দেখো যে সন্নিহিত বাহু বা ভূমি হচ্ছে 3 আর বিপরীত বাহু বা তোমার কি এই লম্ব হচ্ছে আমার 4। তাহলে তোমাকে কি করতে হবে, যে অতিভুজের মানটা আগে বের করে নিতে হবে। তার মানে কি আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি জানি যে অতিভুজ ইকুয়াল রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব স্কোয়ার। তাহলে এই যে দেখো এখানে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার, তার মানে হচ্ছে তাহলে 4-এর উপর স্কোয়ার করলে কত 16, আর 9-এর উপর স্কোয়ার করলে আমার 9, তার মানে সরি 3-এর উপর স্কোয়ার করলে 9, তার মানে 16 আর 9 হচ্ছে 25, তাহলে রুট 25, তাহলে মান কত আমার 5। তাহলে দেখো এই যে এখানে এই কার মান, এখানে অতিভুজের মান আমরা কত পাইলাম 5, তাহলে এখানে আমরা বসাই দেবো কত 5। এবার সাইন, সাইন মানে আমরা কি জানি বলতো, সাইন মানে জানি হচ্ছে এই যে সাইন এ মানে অর্থাৎ এখানে দেখো কোনটাকে তারা ধরছে কি এ, তাহলে এই যে সাইন এ মানে আমরা কি জানি যে সাগরের লবণতি, তার মানে কি লম্ব বাই কি ছিল আমাদের বলতো অতিভুজ ছিল, অতিভুজ, তার মানে কি লম্ব এখানে কত 4 আর এই যে অতিভুজ কত আমাদের 5। একইভাবে আমাদের কস কি ছিল যে কবরে ভূত অতি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি আমার কত হচ্ছে 3 আর অতিভুজ কত আমার 5, এই যে দেখো 3 বাই কত 5। আবার কট আমার কি ছিল, তার মানে ট্যান ছিল হচ্ছে লম্ব বাই ভূমি, আর কট হবে নিশ্চয়ই ভূমি বাই কি লম্ব, তার মানে 3 বাই কত এই যে আমাদের 4। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার সেক কি, সেক আমার ছিল এই যে সাইনের বিপরীত, তার মানে কি সাইন যদি হচ্ছে 4/5 হয় তার মানে এটা তার উল্টো হবে, তার মানে 5 বাই কত 4। আবার সেক কার বিপরীত ছিল, এই যে কস এর বিপরীত ছিল, কস যদি 3/5 হয় তাহলে সেক হবে আমার কি 5/3। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই একটা ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকলে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো তুমি নির্ণয় করতে পারবা। এবার দেখো নিচে কিন্তু এই যে সেই সূত্রগুলো আমরা যেগুলো অলরেডি আলোচনা করছি সেগুলো এখানে বলা আছে, তোমরা এখান থেকে একটু দেখে নিবা। এবার 4 নম্বরে কি বলতেছে যে উদাহরণ 4-এ যে ABC সমকোণী ত্রিভুজের বি কোণটি হচ্ছে সমকোণ, তাহলে tan theta equal 1 হলে আমাকে প্রমাণ করতে বলতেছে যে 2 sin theta into cos theta equal কত 1। তাহলে আমাদের মূল টার্গেট হবে এখন এই যে sin theta আর cos থিটার মান বের করা। দেখো তো এখানে এই যে tan a equal কি দেওয়া আছে 1, অর্থাৎ a বলতে তোমাকে এটাকে কি ধরতে হবে, কোণ হিসেবে চিন্তা করতে হবে। তাহলে এই যে দেখো কোণের বিপরীত সবসময় আমার বিপরীত বাহু বা লম্ব হয়, এটা ভূমি হবে আর এটা কি হবে আমার অতিভুজ হবে। তাহলে এই যে tan মানে কি জানি বলতো, tan মানেই হচ্ছে আমরা এই যে লম্ব বাই কি জানি বা বিপরীত বাহু বাই হচ্ছে কত ভূমি। তাহলে দেখো তো এর নিচে তো তুমি একটা 1 চিন্তা করতে পারো, তার মানে কি এখানে লম্ব দেওয়া আছে 1 আবার ভূমি কত দেওয়া আছে 1। কারণ তাহলে এইবার দেখো এখানে তুমি এ ধরছে বা তুমি এ নাও ধরতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এইবার আমরা যদি একইভাবে কি করি যে এই যে এটাকে তুমি তো কি পাইলা যে 1 পাইলা, আর এটাকে তুমি কি পাইলা 1 পাইছো, ঠিক আছে। এবার তুমি যদি অতিভুজ যদি বের করতে চাও তাহলে তুমি কি করবা যে এই যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল আমরা কি জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে তুমি যদি অতিভুজটাকে বের করতে চাও তার মানে কি তুমি কি পাবো বলো তো, এই যে রুট ওভার, তাহলে রুট ওভার পাবা এই যে এর মান কত 1, তাহলে 1 এর উপর স্কোয়ার প্লাস এর মান কত 1, তার উপর কি আছে স্কোয়ার, তাহলে এই যে কত 1 যোগ 1 তার মানে কত হবে √2। দেখো আমরা কিন্তু এই যে অতিভুজের মান কত পাবো √2, তাই তো। তাহলে এইবার তোমরা কি করতে পারো যে এই যে সাইন থিটা যদি সাইন এ বের করতে চাও তাহলে সাইন এ মানে হচ্ছে কত, এই সাইন মানে হচ্ছে কি ছিল লম্ব বাই কি অতিভুজ, তাহলে লম্বর মান আমরা কত পাইলাম 1, আর এই যে অতিভুজের মান কত হচ্ছে √2, তার মানে দেখো যে সাইন এ মানে হচ্ছে 1 বাই কত √2। একইভাবে আমরা যদি হচ্ছে কাকে বের করতে চাই কস, কস মানে কি বলতো, তাহলে যে কস এ মানে তো ছিল হচ্ছে আমার কবরে ভূত অর্থাৎ ভূমি বাই কি অতিভুজ, তাহলে ভূমি আমাদের কত 1, আর এই যে অতিভুজ আমাদের কত এই যে √2, তাহলে দেখো এটাও কত হবে আমাদের হচ্ছে কসের মানটাও আসবে আমার হচ্ছে কত এই যে 1 বাই √2, এখানে সাইনও কত আমার 1 বাই √2। তাহলে এবার তুমি যদি বাম পক্ষে যদি এই মানগুলোকে যদি তুমি কি করো বসাই দাও তাহলে কত 2 into sine A into cos A, অর্থাৎ 2 এই যে সাইনের মান কত 1 বাই √2, আবার কসের মান 1 বাই √2। তাহলে এখানে দেখো √2 আর √2 মিলে আমার একটা পূর্ণ 2 হবে, আর 2 2 আছে, তাহলে 2 2 কাটা কত আমার 1, তার মানে কি দেখো আমাদের ডান পক্ষ তো আমার কত ছিল 1 ছিল, তার মানে কি সত্যতা আমার কি হয়েছে যাচাই হয়েছে। এইবার এখানে আমাদেরকে দেখো একটা কাজ দেওয়া আছে, কি কাজ দিছে যে বলতেছে যে এ বি সি সমকোণী ত্রিভুজের সি কোণ হবে সমকোণ এ বি ইকুয়াল 29 এবং বিসি ইকুয়াল 21 সেন্টিমিটার হলে এবং অ্যাঙ্গেল এ বি সি থিটা হলে তাহলে cos square theta minus sine square theta কি বের করতে হবে, আমাকে মান বের করতে হবে। তো চলো আমরা এখন দেখবো যে এই সমাধানটা আমরা কিভাবে করতে পারি। তাহলে দেখো আমরা কি করলাম, এই যে এখানে একটা সমকোণী একটা ত্রিভুজ নিলাম, তাহলে এটাকে কি করতে হবে আমাকে সি কোণটাকে সবসময় কি দিতে হবে সমকোণ, তার মানে কি এই যে এখানে যে সমকোণ দেওয়া আছে এটাকে সি নিতে হবে, আর এই যে অ্যাঙ্গেল এ বি সি কে থিটা নিতে হবে, অর্থাৎ তুমি যদি এটাকে যদি বি ধরো তাহলে এটাকে আমাকে কি ধরতে হবে থিটা, আর অপরটাকে আমরা ধরলাম কত হচ্ছে এ। তাহলে এতটুকু তুমি বুঝতে পারছো। এইবার আমার কি দেওয়া আছে বলতো এ বি দেওয়া আছে হচ্ছে 29 সেন্টিমিটার, তার মানে এতটুকুর মান দেওয়া আছে হচ্ছে কতটুকু 29, এখানে হচ্ছে 29 সেন্টিমিটার। তারপরে হচ্ছে বিসি, অর্থাৎ বিসি দেওয়া আছে হচ্ছে 21 সেন্টিমিটার, তার মানে এই যে এত নিচেরটুকু, তাহলে এখানে আমাদের হচ্ছে কত 21 21 সেন্টিমিটার দেওয়া আছে। আমাদের কাজ হবে মূলত এখান থেকে আমরা মানগুলো বের করব। তাহলে এখানে দেখো তো আমাদের কি কি দেওয়া আছে, যে দেওয়া আছে, তাহলে এবার সমাধান করব। দেওয়া আছে কি দেওয়া আছে বলতো? এবার আমাদের এখানে দেওয়া আছে মূলত হচ্ছে কি ABC সমকোণী ত্রিভুজের আমার সি কোণ কি ছিল? নিশ্চয়ই সমকোণ ছিল, তার মানে কত ছিল? সমকোণ বা এক সমকোণ, এটা তো বলাই ছিল। তারপরে আমাদের কি দেওয়া ছিল যে এ বি ইকুয়াল কত ছিল? 29 সেন্টিমিটার। তারপরে বিসি ইকুয়াল কত? 21 সেন্টিমিটার। এবং কি দেওয়া ছিল যে অ্যাঙ্গেল ABC equal কি দেওয়া ছিল? থিটা দেওয়া ছিল। এবার আমরা কি জানি বলতো? যে আমরা জানি যে cos theta, তাহলে cos theta equal কি জানি যে কপরে ভূততি অর্থাৎ ভূমি বাই কি অতিভুজ। ভূমি আমার কত বলতো? এই যে ভূমি হচ্ছে আমার এখানে BC, আর অতিভুজ আমার কি মূলত হচ্ছে AB। তাহলে এখানে আমাদের কত আছে? AB। তার মানে কি আমরা কি পাইলাম দেখো তো, তাহলে cos theta মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তার মানে এখান থেকে আমরা কি পাবো? এই যে ভূমি হচ্ছে BC আর অতিভুজকে আমার হচ্ছে AB। তাহলে আমরা এইবার কি করব, এই মানগুলোকে যদি একটু বসাই দেই, তাহলে এই যে দেখো cos theta equal AB এর মান আমরা কত দেওয়া আছে বলতো? এখানে AB এর মান দেওয়া আছে মূলত হচ্ছে 29, তাহলে এখানে 29 বসাবো, বা হচ্ছে সরি এখানে তো BC এর মান, আগে BC এর মান কত বসাবো আমরা হচ্ছে 21। তাহলে BC যদি আমরা কত বসাই 21, আর AB এর মান কত ছিল আমাদের 29। তাহলে আমাদের টার্গেট কি বলতো? এইখানে কিন্তু ছিল কি cos square, তাহলে আমরা এবার কি করব, উভয় পক্ষকে স্কোয়ার করব। তাহলে উভয় পক্ষকে তুমি স্কোয়ার করো, তাহলে এখানে cos square theta equal এখানে 21 বাই কত 29, তার উপর কি হবে স্কোয়ার। তাহলে তুমি যদি এই যে 21-এর উপর যদি স্কোয়ার করো তাহলে 400 কত আসবে 41। ঠিক একইভাবে 29-এর উপর তুমি যদি স্কোয়ার করো তাহলে কত আসবে 841।
ঠিক একইভাবে আমাদের আরো কি লাগবে বলো তো, এইবার লাগবে মূলত হচ্ছে সাইন স্কয়ারের মান। তাহলে আবার যে এই যে সাইন স্কয়ার থিটা ইকুয়াল জানি যে 1 মাইনাস হচ্ছে কি cos square কত থিটা, এটা কিন্তু আমরা সূত্র জানি। তাহলে তুমি এখানে কি করো 1 মাইনাস cos square মান বসাই দাও, যে 441 বাই কত হচ্ছে 841। ওকে, এবার তুমি এখানে লসাগু যদি করো তাহলে কত হবে, এই যে 841, তাহলে এক দ্বারা তুমি এটাকে গুণ করলে 841 মাইনাস কত 441, তাহলে তুমি যদি 841 থেকে 441 কে বাদ দিয়ে দাও তাহলে তুমি এখানে কত পাবো 400, আর নিচে হচ্ছে কত 841, তাই তো। তাহলে এইবার আমরা কি করব, তাহলে আমরা সাইন স্কয়ার থিটার মান বের করছি, cos square মানও থিটা বের করছি। তাহলে এবার আমরা কি বলবো যে প্রদত্ত রাশি আমাদের কোনটা দেওয়া ছিল, এই তো এটা, তার মানে কি cos square theta minus sin square theta। তাহলে cos square theta minus কত sin square theta. তাহলে আমরা cos square থিটার মান কত পাইলাম এখানে, যে এই যে 441 ভাগ কত 841, তাহলে আমরা এটা বসাই দিব যে 441 ভাগ ছিল হচ্ছে 841 মাইনাস এখানে sin square থিটার মান কত পাইলাম যে 400 ভাগ কত 841। এইবার তুমি যদি এই দুটোর মধ্যে লসাগু করো তার মানে কত হবে 841, তাহলে এখানে কত 441 মাইনাস কত 400, তাহলে আমাদের এখানে 441 থেকে 400 গেলে আমার উপরে থাকবে শুধুমাত্র 41, আর নিচে কত আমাদের 841। তাহলে এটাই কিন্তু আমাদের নির্ণয় কি মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।